হ্যালো গাইজ, সকাল সকাল আমরা বাইক নিয়ে চলে আসলাম পেট্রোল পাম্পে। তেল উঠে আমরা রওনা হলাম পাটুল মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। তারপর Natore শহরের রাস্তাগুলো পেরিয়ে চললাম আমরা সামনে। একটু একটু করে শহর পিছনে ফেলে রেখে এগোতে লাগলাম প্রাকৃতিক মায়ার দিকে। কথা বলতে বলতে চলে আসলাম আমরা Natore পাটুল মিনি কক্সবাজারে। চোখের সামনে শুধু পানি আর পানি, যতদূর চোখ যায় শুধু এই পাটুল বিল।
আমরা চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখতে থাকলাম প্রকৃতির এই অসাধারণ দৃশ্যগুলি। আপনারা উপভোগ করতে থাকুন। এরপর চলে আসলাম আমরা একটু গ্রামের দিকে। এরকম কিছু কিছু গ্রামটুকু বাদে মোটামুটি পানিতে সব জায়গায় ভরে গেছে।
ওখানে প্রচুর মেয়ে মানুষ তো, এই জন্য একটু সমস্যা, বুঝে তো গ্রাম গ্রাম অঞ্চল, এটা তো শহর, এই জন্য এটা সব কিছু মানুষ খায় না, এই জন্য চলে আসলাম আমরা। তো আপনারা এদিকে দেখেন, এদিকে। এরপরে চলে আসলাম আমরা পাটুলের মেন জিরো পয়েন্টে। এইরকম প্রকৃতিতে ঝালমুড়ি খেতে কার না ভালো লাগবে। এরপরে আমরা একটা স্লো মোশন ভিডিও বানিয়ে নিলাম।
চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চর।
শেষ মুহূর্তে মনে হচ্ছিল সময়টা এখানে থেমে থাকুক। পাটুল শুধু একটা স্থান নয়, এটা একটা অনুভূতির নাম। Natore এর বুক জুড়ে এই জলরাশি আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে সময় কাটানো মানে নিজেকে একটু ভালোবাসা। শেষে আমরা ফিরলাম অনেক দৃশ্য, অনেক স্মৃতি আর একরাশ শান্তি নিয়ে। আর রেখে গেলাম কিছু সুন্দর মুহূর্ত যা বারবার ডাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।